Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা খয়রা মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। দেখো আমি কিভাবে বানাই, তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো।
Underlining college life can poor memories.
আমি প্রথমে মাছটাকে ভেজে নেব।
By your
যে মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
His primary colleges
এবারে বাকি মাছটাও আমি একইভাবে ভেজে নেব।
Matter Bracket College.
তোমরা ওইভাবে একবারে বানিয়ে দেখতে পারো। আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এক সাইডে রেখে এবারে আমি বাকি কাজ করে নেব। কড়াইয়ে জল দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবারে কেটে রাখা আলুটা দিয়ে একটু সেদ্ধ করে নেব। আলুটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন ঝিঙাগুলো দিয়ে দেব। এই যে ঝিঙা দিয়ে দিয়েছি, ঝিঙাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এই যে মাছটা ফুটে উঠেছে। এবারে আমি বেটে রাখা সরিষা পোস্ত, লবণ আর কাঁচা লঙ্কা একত্রে দিয়ে দিয়েছি। সরিষা পোস্ত আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, এটা খেতে কিন্তু ভীষণই ভালো। সহজ সহজ রান্নার রেসিপি ও নতুন ও পুরানো দিনের রান্নার রেসিপি পেতে সানডে রেসিপির সাথে ও পাশে থাকো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এই যে এটা রান্না হয়ে এসেছে। এবারে আমি মাছ ভাজা প্যানের মধ্যেই তেল দিয়ে দেব। এই তেলটা একটু গরম হয়ে গেছে। এবারে গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি তেলটাকে মাছের ঝোলের মধ্যে ঢেলে দেব। এই যে ঢেলে দিয়েছি। এবারে একটু মাছের ঝোলটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তেলটা দিয়ে খুব বেশি একটা জাল দেবো না, অল্প একটু সময় ফুটিয়েই আমি এটাকে নামিয়ে ফেলবো। এবারে আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এই যে দেখো, এটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণই ভালো। এটা বাটা মাছ দিয়েও বানানো যেতে পারে, আমি খয়রা মাছ দিয়ে করেছি।